হযরতে বিলালের একটা ছোট্ট জীবনী আমি আপনাদেরকে শোনাই। আল্লাহ নবী যখন মারা গেলেন, বিশ্ব নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, বিল্লাল মদিনা ছেড়ে দামেস্কে চলে গেলেন। আবু বাকারকে বলে, আবু বাকার আমাকে বিদায় দাও। বলে, কেন তোমাকে বিদায় দিব? আমাকে বিদায় দাও, আর মদিনার মাটিতে আমি থাকবো না। বলে, কেন রে বিলাল, থাকবে না কেন বলো? বলে, যে মাটিতে নবী নাই, যে আমি বিলাল আমি আজান দিব, আমার আজানে নবী আসবে না, আর আমি সেই মদিনায় বিলাল থাকতে পারবো না। বিলাল দামেস্কে চলে গেল। এক বছর দু বছর কেটে গেল। নবীর প্রেমিক কাকে বলে, নবীর ভালোবাসা কাকে বলে, নবীর মহাব্বত কাকে বলে জানেন? কাকে বলে? হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীর হাদিস, বুখারী শরীফের হাদিস, এটা মিশকাতের মধ্যে এসেছে। এই হাদিসটা বুখারী শরীফে এসেছে, মিশকাত শরীফের মধ্যে এসেছে। তার জন্য তো মুত্তাফাকুন আলাইহি বলা হলো। আল্লাহ নবী বলে গেছেন, অতক্ষণ পর্যন্ত সে মুমিন হবে না, মুত্তাকিন হবে না, আল্লাহ বলা হতে পারবে না, বুজুর্গ হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার দিলে আল্লাহ তার রাসূলের মহব্বত না থাকবে। বুঝতে পারলেন না? কথা বলেন না কেন? এটা আল্লাহ নবীর হাদিস, কোরআনের কথা শুনলেন। আমি হাদিসও বলছি, কোরআনও বলছি, বলছি না বলছি না গো? কথা বলছেন না কেন? বলছি না বলছি না। কোরআনের কথা শুনালেন, আল্লাহ কোরআনে পাকের ভিতরে বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ কোরআনে পাকে বললেন, পৃথিবীর জমিনে তোমরা আমার নবীকে মহব্বত করো, ভালো। I I I I বলো, উঠলি আজকে তোমাদেরকে এখানে মুতাবো, তোমাদের ফ্রি ফায়ার বের করছে। বসা খেপা কেবল তো শুরু করল, 3 ঘন্টা বলবো, তারপর 2:30 শুরু হবে। মাইক কাটিয়ে দিয়েছে চারিদিকে।
হ্যাঁ, তাহলে কেন অসুবিধা হবে না কি গো? কোনো অসুবিধা হবে না। শোনেন, যারা পরীক্ষা দিবে তারা ঠিক পড়িয়ে নিয়েছে। হ্যাঁ, গত পরশু দিন আমার জালসা ছিল মেদিনীপুর, কোথায় যে এখন মুসলমানদের বিরুদ্ধে বলছে, মুসলমানদেরকে পাকিস্তানে বলতে চাইছে, তার গড়ে ছিলাম দীঘা কাঁথি, পরশুদিন ছিলাম। এ বাবা, সেখান থেকে বলে এসেছি, আপনাদের এখানে একজন বুনুল আছে, বুনুল। আমি বললাম সে যদি বুনুল হয় আমরা কিন্তু কাঁচা তেঁতুল। ও জানে না, মুসলমানকে দেখেছ কিন্তু মুসলমানের আসল চেহারা দেখনি। জঙ্গল আছে না জঙ্গল? এ বাবা, কোথায় সুন্দরবন আছে না নাই? জোরে বলুন। সুন্দরবনে বিভিন্ন রকমের পশু পাখি আছে না নাই? কিন্তু ওই জঙ্গলের ভিতরে জাতীয় একটা পশু আছে, সে পশুটার নাম হলো রয়্যাল বেঙ্গল টাইগার। কথা কন না কেন? জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। কিন্তু ওই জঙ্গলের ভিতরে আর একটা পশু আছে, ও কাউকে কিছুই বলে না, যখন লড়ে যায় গোটা জঙ্গলকে তছনছ করে দেয়। সে জঙ্গলের পশুটার নাম হলো সিংহ। ঠিক কিনা তোরা বলুন? সিংহ। ও বলে ঘুমাইনি কো, চোখ বুঝেছি, পাড়াপতির মন বুঝেছি। ও মুসলমান, আজকে মুসলমানকে দেখেছ, মুসলমানের গভীরতা তোমরা মাপনি। সমুদ্র দেখেছ, সমুদ্রের গভীরতা তোমরা মাপনি। মুসলমানকে দেখেছ, মুসলমানের আসল চেহারা তোমরা মাপনি। কেন মুসলমানরা মৃত্যুর পরোয়া করে না, মুসলমানের জীবনের পরোয়া করে না। যে মুসলমানেরা বিবিকে বাসর ঘরে রেখে, ফুলশয্যার ঘরে রেখে দিয়ে চলে যায়, ইসলামের জন্য জীবন দিয়ে দিতে পারে, পারে কিনা জোরে বলুন? নতুন বিবাহ হয়েছে, ফুলশয্যা হয়নি, বাসর হয়নি, বিবির চেহারা কেন ভালো করে দেখেনি। নবী বললেন, ও সাহাবা, যাদের ময়দানে তোমাকে সেনাপতি করতে হবে, হযরতে আব্দুল্লাহ ইবনে রাওহা তিনি যাদের জন্য তৈরি হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে নবী বললেন, ও আব্দুল্লাহ ইবনে রাওহা, বাড়ি চলে যাও, তোমার বিবির সঙ্গে কথা বলে এসো। বিবির সঙ্গে কথা বলতে গেলেন, বিবিকে সালাম দিলেন, দেখছে বিবি কোরআন তেলাওয়াত করে। আলহামদুলিল্লাহ। আর এখন আমরা বাড়িতে গেলে বিবি যদি দেখি কোরআন পড়ছে, কোনোটা পাবেন আপনারা খুঁজে? একটা খুঁজে পাবেন না। আবার সবারেতে রোজা করছেন, নামাজ পড়ছে, হাবলো বোন তোর করে কাত হইলো, বলে 40, বলে তোর বলে 52, একটাও কবুল হবে না। জীবনে নামাজ পড়ে না, কোরআন পড়ে না, আর শবে বরাতে রাত্রি জায়গায় মনে হচ্ছে 40 রাকাত 50 রাকাত পড়ি ইল্লি আল্লাহ দিয়ে দিবে আল্লাহ, অত সহজ। জান্নাত মামার বাড়ি নাকি যে দরজা খুললি ঢুকিয়ে দিবে নাকি? বলছেন আপনারা? বলো, কথা বলেন, কথা বলেন। জীবনেও কোরআন খুলে না, জীবনেও নামাজ পড়ে না মা বোনেরা। তা আপনার শবে বরাতে রাত জেগে 40 রাকাত 50 রাকাত পড়ছে, আল্লাহকে বলছে আল্লাহ জান্নাতে দিও। বলে তুই একবার মরে দেখ, তোর হুড়কে মেরে মাজা ভাঙছি, ফজর পড়িসনি, এশা পড়িসনি, জোহর আদায় করিসনি, আসরে কাজ করিয়ে বেড়াচ্ছিস, মগরিবে তো টাইমই পাসনি, আর রাত্রি তাহাব নেই, নফল নামাজ পড়িয়ে দোয়া করছিস, একবার মর, আই শেখবো আই, দেখবি আই। জীবনও মসজিদ নামাজ পড়েন, আল্লাহ আল্লাহ আকবার। আমার মা বোনেরা তো নামাজই পড়েন, এখন সব মোবাইল নিয়ে ব্যস্ত। আপনাদের দিকে মা বোনদের কাছে মোবাইল নেই নাকি? আচ্ছা, এ হাতের হাতের মোবাইল, হ্যাঁ, স্বামী দুদিন না থাকলেও কোনো ব্যাপার নাই, মোবাইল থাকলে হবে, এ কথা কয় না। স্বামী যদি মাসের মাস চলে যায় কোনো দুঃখ নাই, কোনো বেদনা নাই, কোনো কষ্ট নাই, কিন্তু মোবাইল থাকলেই হবে। স্বামীর সঙ্গে 1 ঘন্টা ফোনে কথা বলে, আর অন্যজনের সঙ্গে সারাদিন চ্যাটিং করে। আপনাদের দিকে সব নাই। শোনাবো শোনাবো, খালি বসে থাকেন আপনারা। ভাইরা আমার, ও মুসলমান দরদি, তাই তো বললাম মুসলমান না হলো সিংহের জাত, মুসলমান কাউকে ভয় করে না। আব্দুল্লাহ বিন রাওহা বাড়িতে গেলেন, নতুন বিবাহ হয়েছে, বিবির চেহারা খান দেখে নাই। বিবিকে বলে, বিবি রে, আমার জন্য তুমি দোয়া করবা, আমি জাহাদের ময়দানে চলে গেলাম। বিবি বিবি বলেন, প্রাণের স্বামী গো, আপনি একটা বার দয়া করে মেহেরবানি করে ভিতরে ঢুকবেন, আমি আপনার চেহারা খান দেখতে চাই। নবীর মহাব্বতে বললে, বিবি রে, আমি যদি তোমাকে দেখতে যাই আমি তোমার প্রেমে পাগল হয়ে যাব, আমি যাদের ময়দানে যেতে পারবো না। বিবি বলেন, স্বামী গো, আমি মদিনার সব থেকে বড় সুন্দরী, মদিনার হোর। ওগো স্বামী, আমি আপনাকে প্রেম নিবেদন করব না, আমি একটা বাড়ির জন্য আপনাকে দেখে থাকতে চাই। কিয়ামতের দিন আমি আপনাকে যেন খুঁজে বের করতে পারি। বিবিকে বললেন, বিবিকে ডাক দিয়ে বলেন, প্রাণের বিবি শোনো, 10টা ঘোড়ার ভিতরে সবগুলো একরকম, একটা যদি সাদা থাকে বলে তুমি খুঁজে পাবে কিনা? বলে অবশ্যই পাবো। তাহলে নিশ্চয় কিয়ামতের দিনে আমাকেও তুমি খুঁজে পেয়ে যাবা।
কোন রকমের কোনো চিন্তা নাই। হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা চলে গেলেন, নতুন বিবাহ করে বিবির চেহারা কান দেখে নাই। হযরত যায়েদ ইবনে হারিস তিনিও চলে গেলেন, হযরত জাফর ইবনে আবু তালিব তিনিও চলে গেলেন জিহাদের ময়দানে। হযরত জাফর ইবনে আবু তালিবের ছেলেরা মেয়েরা পেছন দিকে তারা চটপট করে কাটা কবিতর মুরগি জবাই, দেখেন না মুরগি জবাই এই করে না, মুরগি জবাই, মুরগি যেমন ছটপট ছটপট করে, জমিনের পিছনে বিবি বাচ্চা ছেলে মেয়ে তারা আপনার ছটপট করে, আব্বু আব্বু একটা বার তুমি পেছনের দিকে তাকাও। হযরত জাফর ইবনে আবু তালিব তিনি পেছনের দিকে তাকিয়ে দেখলেন না কারা কান্না করে, তিনি যাদের ময়দানে চলে গেলেন। তারা সন্তানের মায়া করে না, বিবির মায়া করে না, যারা নতুন বিবাহ করে বিবির কোন রকমের তারা বাসর ঘরকে তারা পরোয়া করে না। যারা জীবন দিতে পারে ইসলামের জন্য, নবীর জন্য, সে মুসলমানদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আজকে শোনালেন মাদ্রাসা বন্ধ করতে পারেনি, আর একটা আইন পাস করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। সে আইনটা কি সেটা আপনারা জানেন, সেটা হলো ওয়াকাফ সম্পত্তি। এই ওয়াকাফ সম্পত্তিকে তারা লুটে নিতে চায়। আমি বলবো গো মোদিজি, ও গো অমিত শাহ, ও গো যোগী আদিত্যনাথ নারায়ণ, আরো তো দেশে অনেক ওয়াকাফ সম্পত্তি আছে, খ্রিস্টানদের ওয়াকাফ সম্পত্তি আছে, বুদ্ধদের ওয়াকাফ সম্পত্তি আছে এবং হিন্দুদের ওয়াকাফ সম্পত্তি আছে। কেন তাদেরকে আঘাত করো না? তাদের ওয়াকাফ বোর্ডে কেন তারা তোমাদের আঘাত হানো না? আর মুসলমান দেখলে চুলকানি শুরু হয়ে যায়। কিন্তু শুনে নাও, আমাদের জীবন বেঁচে থাকতে ওয়াকাফ সম্পত্তি মুসলমানরা ছেড়ে দিবে না। প্রয়োজন হলে মাথায় কাফন বাঁধবে, তবু ওয়াকাফ সম্পত্তি মুসলমান দখল কাউকে দিবে না। কি বলেন আপনারা? কথা বলেন না কেন? কথা বলেন। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে খোদানি খাস্তা ওয়াকাফ যদি কেড়ে নেয়, আপনার গোরস্থানে আপনার বাপকে মাটি দিতে পাবেন না, আপনি আপনার মসজিদে আজান দিতে পারবেন না, আপনি আপনার মাদ্রাসায় পড়াতে পারবেন না, আপনার আজান দেওয়া হবে না, নামাজ পড়তে পাবেন না। আপনার বাপ যদি মারা যায়, আপনাকে কাগজ করে থানায় পাঠাবেন, থানা থেকে বহরমপুর, বহরমপুর থেকে কলকাতা হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট থেকে Delhi supreme court, Delhi supreme কোর্টে পৌঁছে যাবে, আইন পাস হবে, তারপরে আপনি আপনার মা বাপকে মাটি দিতে পারবেন।
বুঝতে পারলেন না? আজ ওরা ওটাই চাইছে, বন্ধ করে দিতে হবে, জানে না পারে। আমি আপনাদেরকে বলবো, মারতে দাম তা কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। বলুন ইনশাআল্লাহ, যারা বলুন ইনশাআল্লাহ। কেন হবে না? ফেরাউন চেয়েছিল ইসলামকে মিটিয়ে দিতে, নমরুদ চেয়েছিল ইসলামকে মিটিয়ে দিতে, আবু জেহেল চেয়েছিল কোরআনকে মিটিয়ে দিতে। আমি বলুন বলতে চাই, কোরআনের মালিককে জোরে বলুন, আর একটু জোরে। আল্লাহ নিজেই কোরআনে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের হেফাজত না করে, হেফাজত করবেন কে? আরো জোরে বলুন কে? আমার আল্লাহ। কিভাবে কোন দিক দিয়ে হেফাজত হবে পৃথিবীর কেউ জানে না, আমার আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, তারা যখন পারেনি, কিয়ামত পর্যন্ত বেঈমানরা পারবে না। একবার সবাই মিলে আমার আল্লাহকে হাত দুখান তুলে নিয়ে দেখিয়ে দি। তুলুন ইনশাআল্লাহ, হাত তুলুন। এই তোলেন, কে তুলেনি গা? নামান। মাঝে মাঝে অনেকে তুলেনি, ওরা মনে করছে আমরা চালাক। ও চালাক লয়, ও এক নম্বর শয়তান। কথা কন না কেন? হ্যাঁ, ও শয়তান। ওর।